সারাদিন ঝাড় দিতে থাকি, সারাদিন ঝাড় দিতে থাকি, মহারানী চোদ্দ বার এসে নোংরা। দেখি মহারানী শুনলো নাকি, সবসময় তো আমার বাড়ির দিকে কান তাকে থাকে। হ্যাঁ,
কি কি দিন আমি যে কি করি, সারাদিন আমার নামে কুটনামি করে বেড়ায়, বাড়িতে এসে তাও আবার কুটনামি করা লাগে, হয় না। রাস্তায় করে বাড়িতে করে তাও হয় না। আজকে জ্যোতির বাবা আমি কর
তোর কি আমার বাড়ির সামনেই নোংরাটা ফেলা দরকার? হ্যাঁ
নর্দমা দেখি তো, তুই কি তো নর্দমা বানাচ্ছিস?
হ্যাঁ, তোর বাড়িতে ঝাড় দিব, তোর বাড়িতে ঝাড় দিব আমি, তোর বাড়িতে দিব, তোর বাড়িতে।
আর তোদের বাড়িতে নর্দমা তো।
আজকে আসুক, হ্যাঁ শ্যামলীর বাবা আজকে আসুক, তোকে ঝাড় দিব, তোকে ঝাড় দিব আমি।
আজকে আসুক জ্যোতির বাবা, আজকে এসে দেখুক, তোকে আমি জাল দিব দেখিস।
হ্যাঁ কি মনে করছিস আমার? আমি সারাদিন ঝাড় দিব, সারাদিন
আমার সারাদিন
ঝগড়া লাগাবই। দাঁড়া না কেন তুই, আমার দিকেই দিচ্ছিস কেন বারবার বলতো?
দেখবো আজকে আসুক, আজকে আসুক জ্যোতির, জ্যোতির বাবা
আজকে ঝগড়া লাগাবোই, আজকে ঝগড়া লাগাবোই। তুই কি মনে আমার বাড়ির থেকে যা, তোর সীমানায় যা, আমার জায়গায় আসবি না, তুই তোর জায়গায় যা।
তুই আমার বাড়ি থেকে যা, তোর সীমানায় আমি যাই নাই, তুই আমি আমার জায়গায় আছি, ছেড় দিকে।
শ্যামলী, শ্যামলী, শ্যামলী,
এই তো চিল্লানো মহারানি শুরু হয়েছে, আমার বেটি মনে হয়ে গেছে।
বাইগান। শ্যামলী, তোকে বলছি ওর সাথে খেলবি না, বলছি না তোকে, ওর সঙ্গে খেলবি না তোকে,
চল তুই আবার ঝগড়াটা নিয়ে সাথে খেলতেছিস, চল আজকে তোর বাপ আসুক, ঠিক আছে তোকে আমি ঝগড়াটা মেয়ের সাথে খেলতে বলছি। কান ধর, কান ধর, উঠবাস কর, কর কর উঠবাস। হ্যাঁ যা, আর এখানে বাড়িতে এক এক ফোঁটা পা বার করবি না বলে দিলাম, বাড়ি থেকে এনে বস।
ওর সঙ্গে খেলবি না তোকে কয়দিন বলছি, আজকে তোর বাবা আসুক তোকে বল।
আমার লাগছে, আমি আর কোনোদিন ওর সাথে খেলবো না।
ঠিক আছে, মনে যেন থাকে। চলো স্নান করে দিয়ে ভাত খেয়ে ঘুম পাড়ায় দিব তোমাকে, চলো।
ঠিক আছে, কাজ তো হলো, এখন জলটা নিয়ে আসছি।
ভর ভর। এখন যাই একটু জলটা নিয়ে এসে শ্যামলীকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দেবো। এই যে মহারানী, সাইড দেন, আমি একটু জল নেব। আপনি তো সারাদিন সুজি, সাইড দেন, আমি জল নেব না, মাথায় দেবো বাড়ি। সুজি বামনি দেখেন তোর বাবা ট্যাপ নাকি?
তোর কি বাপের ট্যাব এটা? তোর বাবার ট্যাব নাকি এটা, সেটা বল আমাকে।
হ্যাঁ, তোর পরে এখানে দিয়ে গেছে মনে হয় ট্যাপটা।
আমি যতক্ষণ ইচ্ছা। হ্যাঁ আমার বড়ি থুয়ে গেছে জল।
হ্যাঁ সরেন, আমি জল নিব, ধাক্কা দিয়ে দিব ফেলে।
দাঁড়া
হ্যাঁ
দাঁড়া, তাই ওরই বর ট্যাব বসেছে, ওই নিবে।
বেশি ভাব দেখায়।
হ্যাঁ তোর বর ট্যাব বসেছে।
হ্যাঁ যা যা, আমি জলটা নিয়ে যাই, ট্যাপটা দে।
আর তোর
বাপরে বাপ, এত ঝগড়ুটে মেয়ে কখনো আমি দেখিনি, এত ঝগড়ুটি। যাই উঠি, সারাদিন ঝগড়া করতে করতে মেয়েটা আমাকে ক্লান্ত করে দিল।
পম্পা, কিরে পম্পা, বাড়িতে আছিস না নেই?
কে ডাকছো? কে ডাকছো?
এই তো আমি।
বাবা মাসি, তুমি এতদিন পরে কি বলো?
এই যে তোর ভাইয়ের বিয়ে লাগালাম,
বাবা কবে?
এই তো এক মাস পরে।
বাবা জানলামই না মাসি, একবার বললেও না।
এই তো বিয়ের কার্ড এনেছি,
দেখি দেখি।
তো তোর বুলটিকে দিয়ে দিস আর তুই নিয়ে নিস।
হ্যাঁ বাবা, যে ঝগড়ুটু মেয়ে, ও নেবে কি না?
নাও নাও, তুমি নাও, দিয়ে দিও, মিলেমিশে থাকো তোমরা সবাই, আমি যাই। তুই যাবি, ঠিক আছে?
আচ্ছা মাসি, দেখি কি হয়, মহারানী যাবে কি না। মহারানীর তো আবার ঘ্যাম বেশি। ঠিক আছে বসো মাসি।
হ্যাঁ, বুলটিকে ডাক দে, বুলটিকে ডাক দে, বুলটিকে একবার বলে দি। বুলটি,
বুলটি বুলটি
কি বাবা, কোন দিকে যে আজকে সূর্যটা যে উঠছে।
আয়, মাসি এসেছে।
কি বলো মাসি?
ওই যে আমি তো এই যে বিয়ের কার্ড দিলাম ওকে, তোর ও তুই নিয়ে নিস ওর কাছ থেকে,
এ ঝগড়ুটু মেয়ে যাবে কি না?
ওর কাছ থেকে বিয়ের কার্ডটা নিয়ে নিস, দুজন দুজন একসাথে যাস, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে মাসি, বসো।
মাসি বসো।
ঠিক আছে, এতবার করে যখন বল। ও আজকে আর বসলাম না তাহলে, আরো অনেকবারই কার্ড দিতে হবে।
কেন গো মাসি? ও আচ্ছা ঠিক আছে।
তোরা দুজন বোনের মতো থাকিস,
আচ্ছা আমি তো থাকতেই চাই গো মাসি, ওই তো থাকে না, ও একটু বড় লোকের মেয়ে জন্য ভাব দেখায় বেশি।
একসাথে থাকিস দুজন।
ঠিক আছে মাসি,
ঠিক আছে হুম আসো, যাবো।
ঠিক আছে, আজকে যাই তাহলে।
আমিও যাবো। হ্যাঁ, যে ঝগড়া হয়েছে হয়েছে থাক, আমরা দুজন তো দুই বোনের মতন, তো আমরা একসাথেই থাকি।
ঠিক আছে, তুই তো ঝগড়া লাগিস বল।
তো দেখ বোন, আমি তো এতদিন তো জানি না, বল দিদি, আমি কি এতদিন জানি যেরকম হবে বল?
আচ্ছা ঠিক আছে, মিলেমিশেই থাক।
হুম,
হুম। তো বন্ধুরা, আমরা প্রথমে একটা ভিডিও স্টার্ট করলাম নতুন করে, তো জানি না কেমন হয়েছে, তো প্রথমে একটা চেষ্টা করেছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক কমেন্ট,
সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট
লাইক কমেন্ট ফলো করে
আর যদি নতুন
শেয়ার
দেবে।
হয়ে থাকো আর যদি নতুন হয়ে থাকো তাহলে ফলো করে দিও।
ফলো সবাই করে দেবে।
তো চলো bye bye,
Bye bye.
tata বন্ধুরা।
আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।